আমাদের শিক্ষা জীবনের অনেক লম্বা একটা সময় যদিও আমরা গণিত পড়ি, কিন্তু তারপরও আমরা ঠিকভাবে বলতে পারি না গণিতের ব্যবহারটা কোথায়। তাই আজকে আমরা আলোচনা করব গণিতের শাখা বা শ্রেণীবিভাগ নিয়ে। মূল প্রসঙ্গে যাওয়ার আগে গণিত নিয়ে বিভিন্ন মনীষী ও বিজ্ঞানীদের ধারণা কী ছিল সেটা একটু বলতে চাই। পিথাগোরাস, যাকে আমরা সবাই চিনি পিথাগোরাসের উপপাদ্যের কারণে, তার মতে সংখ্যা হলো বিশ্বজগতের শাসক। বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলির মতে প্রকৃতির বইটি গণিতের ভাষায় লেখা, অর্থাৎ আমরা যদি প্রকৃতিকে বুঝতে চাই তাহলে আমাদেরকে গণিত বুঝতে হবে। স্যার আইজাক নিউটনের মতে গণিত এমন একটি শক্তি যা আমাদের প্রকৃতিকে বুঝতে সাহায্য করে। কার্ল ফ্রেডরিক গাউসের মতে গণিত হল বিজ্ঞানের রানী। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের মতে গণিত ছাড়া বিজ্ঞান অসম্পূর্ণ, তবে গণিতের প্রকৃতি তার সৌন্দর্যে পূর্ণ। প্রকৃতপক্ষে বিজ্ঞানের প্রতিটি শাখায় গণিতের অবদান রয়েছে। গণিত ছাড়া আধুনিক বিজ্ঞান কল্পনা করা যায় না। গণিতের শাখা প্রশাখা এতটাই বিস্তৃত যে বলে শেষ করা যাবে না। তারপরও আমরা গুরুত্বপূর্ণ কিছু ক্ষেত্রে গণিতের অবদান দেখব। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক গণিতের শাখাগুলো কী কী, অর্থাৎ কোথায় কোথায় গণিতের প্রয়োগ রয়েছে। pure mathematics, যাকে আমরা বিশুদ্ধ গণিত নামে চিনি। পিওর mathematics এর উপশাখাগুলো একটু দেখে নেওয়া যাক। এরিথমেটিক, পাটিগণিত, যেটা আমাদের একটা প্রাথমিক লেভেলের পড়া। পাটিগণিতে সংখ্যা এবং তাদের মৌলিক অপারেশন, যেমন যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলো নিয়ে আলোচনা করা হয়। অ্যালজেব্রা, যেটা আমাদের মাধ্যমিক শ্রেণীতে পড়ানো হয়, অর্থাৎ 6 থেকে 10 পর্যন্ত, এবং তার উপরে বীজগণিতের বিশাল একটা দখল আছে। তো বীজগণিতে মূলত অজানা রাশি বা ভেরিয়েবল এবং তাদের দ্বারা তৈরি সমীকরণ নিয়ে কাজ করা হয়। জিওমেট্রি বা জ্যামিতি, আকার, আয়তন, স্থান, বিন্দু, রেখা, কোণ এবং ত্রিমাত্রিক গঠন নিয়ে জ্যামিতির এই আলোচনা। ট্রিগোনোমেট্রি বা ত্রিকোণমিতি, মূলত কোণ এবং ত্রিভুজের পারস্পরিক সম্পর্ক নিয়ে কাজ করে। ক্যালকুলাস, পরিবর্তনের হার অর্থাৎ ডিফারেন্সিয়াল ক্যালকুলাস এবং সমষ্টি অর্থাৎ ইন্টিগ্রাল ক্যালকুলাস নিয়ে কাজ করে। টোপোলজি, বস্তু বা স্থানের এমন বৈশিষ্ট্য নিয়ে কাজ করে যেগুলো ক্রমাগত রূপান্তরের সময় অপরিবর্তিত থাকে, অর্থাৎ যেমন কোনো কিছু ছিদ্র হয়ে যাওয়া, তার কারণে বস্তুর বাহ্যিক কোনো অবস্থার পরিবর্তন হয় না। নাম্বার থিওরি বা সংখ্যাতত্ত্ব, সংখ্যার ধর্ম নিয়ে আলোচনা করে। ম্যাথমেটিক্যাল লজিক বা গাণিতিক যুক্তি, যুক্তি এবং গণিতের ভিত্তি নিয়ে কাজ করে। দ্বিতীয় যে শাখাটা তাহলে Applied mathematics, যেটা মূলত ব্যাচেলর অথবা মাস্টার্স অথবা তার উপরে পড়ানো হয়, যেটাকে আমরা ফলিত গণিত হিসেবে চিনি।
এর টপিকগুলো হলো স্ট্যাটিস্টিক্স বা পরিসংখ্যান, তথ্য সংগ্রহ, উপস্থাপন, বিশ্লেষণ এবং ব্যাখ্যা নিয়ে কাজ করে। প্রবাবিলিটি বা সম্ভাব্যতা, কোনো একটি ঘটনা ঘটার সম্ভাবনা বা অনিশ্চয়তা নিয়ে আলোচনা করে। অপারেশনস রিসার্চ, গণিত ভিত্তিক সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি যা জটিল বাস্তব সমস্যার কার্যকর সমাধান খুঁজতে ব্যবহৃত হয়। ম্যাথমেটিক্যাল ফিজিক্স অর্থাৎ ভৌত তত্ত্ব বা পদার্থবিজ্ঞানে গণিতের প্রয়োগ। বায়োম্যাথমেটিক্স অর্থাৎ জীববিজ্ঞানে বা জৈবিক প্রক্রিয়ার মডেলিংয়ে গণিতের ব্যবহার। ইঞ্জিনিয়ারিং mathematics, প্রকৌশল বিজ্ঞানে গণিতের প্রয়োগ। ফাইন্যান্সিয়াল mathematics, অর্থ বিনিয়োগে গণিতের প্রয়োগ। ইকোনোফিজিক্স, অর্থনীতিতে গাণিতিক পদ্ধতির প্রয়োগ। তৃতীয় শাখাটি হলো কম্পিউটেশনাল mathematics. এর টপিকগুলো হলো নিউমেরিক্যাল অ্যানালাইসিস অর্থাৎ সংখ্যাগত বিশ্লেষণ, অ্যালগোরিদম ব্যবহার করে গাণিতিক সমস্যার সমাধান করা। কম্পিউটেশনাল জিওমেট্রি, জ্যামিতিক সমস্যা সমাধানে অ্যালগোরিদমের প্রয়োগ। ক্রিপ্টোগ্রাফি, গাণিতিক পদ্ধতি ব্যবহার করে নিরাপদ যোগাযোগ। চতুর্থ শাখাটি হলো ডিসক্রিট mathematics অর্থাৎ বিচ্ছিন্ন গণিত। এর টপিকগুলো হলো গ্রাফ থিওরি, যেখানে গ্রাফ এবং তাদের নেটওয়ার্কিং নিয়ে আলোচনা করা হয়। কম্বিনেটরিক্স, যেখানে গণনা, বিন্যাস এবং বস্তুর সমন্বয় নিয়ে কাজ করা হয়, অর্থাৎ কম্বিনেশন নিয়ে কাজ করা হয়। সেট থিওরি, যেখানে সেট এবং তাদের বৈশিষ্ট্য অধ্যয়ন করা হয়। এবং সর্বশেষ হলো লজিক। 5 নম্বর শাখাটি হলো ইন্টারডিসিপ্লিনারি mathematics, যার টপিকগুলো হলো mathematical finance, mathematical chemistry and mathematical psychology. এবং সর্বশেষ শাখাটি হলো মডার্ন অ্যাডভান্সড ফিল্ডস, যার টপিকগুলো হলো ডাটা সায়েন্স, কেওস থিওরি এবং ফ্র্যাক্টাল জিওমেট্রি। যে শাখাগুলো বা উপশাখাগুলো আলোচনা করা হয়েছে এর বাইরেও আরও উপশাখা থাকতে পারে। আমরা শুধু বেসিক আলোচনাগুলো নিয়ে এসে বা ইম্পর্টেন্ট টপিকগুলো নিয়ে আলোচনা করেছি। ধন্যবাদ সবাইকে।